আগামীকাল বাংলাদেশ তাদের টি-20 বিশ্বকাপের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে। তো আমরা জানি অবশ্যই ম্যাচটি অনেক বেশি উত্তেজনাপূর্ণ হতে যাচ্ছে, কারণ বর্তমান ক্রিকেট বিশ্বে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচের পরে সবচেয়ে উত্তেজনাপূর্ণ ম্যাচ কিন্তু বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার ম্যাচ। তো ম্যাচটা হতে যাচ্ছে ডালাসে, যেখানে গতদিন ইউএস আর পাকিস্তানে খেলা হয়েছিল, যেখানে ইউএস এর নাটকীয়তায় পুরাপুরি পাকিস্তানকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আসলে নাটকীয়তা বলা যাবে না, কারণ যারা পুরা ম্যাচটা দেখছেন তারা কিন্তু প্রথম থেকেই দেখছেন ইউএসএ কিন্তু একদম দাপটের সাথেই খেলছে, ইউএসএ খেলেই জিতছে ভাই। এখানে বাজে ইউএসএ এর কোনো নাটকীয়তায় জিতছে অথবা মানে একটা দুর্ঘটনা ঘটে গেছে এরকম কিচ্ছুই বলার নাই, কারণ ইউএসএ খেলেই জিতছে। ইউএসএ এর যে 160 রানের একটা টার্গেট ছিল, পাকিস্তান যে 159 রান করছে, ইউএসএ যখন থেকে নামছে তখন থেকেই মনে করেন যে এমন ভাবে খেলছে, মানে ম্যাচটারে খুব ইজিলি নিয়ে নিছে ইউএসএ। দেখে মনেই হয় নাই যে ইউএসএ একটা ছোট দল পাকিস্তানের মতো বড় দলের সাথে খেলতেছে, এটা মনেই হয় না, বরঞ্চ পাকিস্তানকে ছোট দল লাগছে, ইউএসএ এত ইজিলি খেলছে। তো ঝামেলাটা হয়েছে কখন, যখন 18 নম্বর ওভারে শাহিন আফ্রিদি বলে আসলো, টানা 6টা বল শাহিন আফ্রিদি ইয়র্কার দিছে, তাও রান হয় নাই যে এমন না, তবে রান অনেক চাইপা গেছে, স্লো হয়েছে অনেক। আবার পরের ওভারে 19 নম্বর ওভারে মোহাম্মদ আমির আসলো, মোহাম্মদ আমির এসে সেও 6টা বল ইয়র্কার দিছে, যার জন্য ইউএস এর মানে রানের যে একটা ধারা ছিল পুরাপুরি একদম স্লো হয়ে গেছে। সবশেষে লাস্ট ওভারে অনেক রান লাগলেও যেহেতু হারিস রউফ বলার, আমাদের দেশের রুবেল হোসাইনের মতো একজন বলার, ওই হিসাবে হারিস রউফ ইজিলি দিয়ে দিছে রান। প্রথম তিনটা বল যদিও ভালো করছিল, লাস্ট তিনটা বলে একটা 6 একটা 4 খেয়ে একদম খেলাটা টাইট হয়ে গেছে। তো সুপার ওভারে নেমে মোহাম্মদ আমিরের খুব বাজে একটা বোলিং অ্যাকশনের জন্য পাকিস্তানকে কালকে ইউএস এর কাছে হারতে হয়েছে। তো যাই হোক, এই ডালাসের পিচটা ছিল বোলিং পিচ, কারণ আমরা পাকিস্তান যখন ব্যাটিং করতে নামছে আমরা দেখছি যে পাকিস্তানের মানে রান করতে খুবই কষ্ট হচ্ছিল, কারণ বোলিং নির্ভর পিচ ছিল। সেখানে পাকিস্তান যেমন তেমন, কিন্তু ইউএসএ যখন খেলছে তারা কিন্তু আর পিচ দেখে নাই, তারাই খুব ইজিলি খেলছে, মনে হয়েছে অনেক আগেই ম্যাচ জিতে যাবে এরকম। বাংলাদেশ আর শ্রীলঙ্কার ম্যাচও কালকে সেই স্টেডিয়ামেই হবে। শ্রীলঙ্কার স্পিন বোলিং লাইন আপ কিন্তু খুবই ভালো, যেখানে বাংলাদেশের স্পিন বোলিং লাইন আপ খুব একটা বেশি ভালো না। আর পেস বোলিং লাইন আপেও বাংলাদেশের অনেক বড় একটা গ্যাপ আছে কালকে, কারণ শরীফুল ইসলাম ইনজুরিতে পড়ছে। সবাই জানেন শরীফুল ইসলাম বর্তমানে ধরা চলে যে আমাদের বাংলাদেশের সেরা বলার, স্কোয়াডের সেরা বলার শরীফুল ইসলাম, ও তো ইনজুরিতে পড়ে গেছে, যার জন্য অনেক বড় একটা গ্যাপ বাংলাদেশের। তো যাই হোক, আশা রাখতেছি বাংলাদেশ কালকে শ্রীলঙ্কার সাথে জিতবে, কারণ আমরা ধরেই রাখছি যে বাংলাদেশ নেদারল্যান্ডের সাথে একটা ম্যাচ জিতবে, নেপালের সাথে একটা ম্যাচ জিতবে, আর ইন্ডিয়ার সাথে একটু টাফ হয়ে যাবে। ওই হিসাবে শ্রীলঙ্কার সাথে আমাদের ম্যাচ ওই হিসাবে শ্রীলঙ্কার সাথে আমাদের ম্যাচটা জিততেই হবে, যেহেতু আমরা সেকেন্ড রাউন্ডে যেতে চাচ্ছি। তো যাই হোক, কার কি মনে হয় অবশ্যই জানাবেন, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কালকে কে জিতবে, বাংলাদেশের জিতার পসিবিলিটি কত, শ্রীলঙ্কার জিতার পসিবিলিটি কত। আর মন থেকে বাংলাদেশের জন্য দোয়া করবেন, যেহেতু এখন মায়ের দোয়া টিম নামে পরিচিত আমাদের। দেখা হবে আগামীকালের ভিডিওতে, ম্যাচ রেজাল্ট নিয়ে অবশ্যই ভিডিও বানাবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।